ব্যক্তিগতভাবে আমি, আমার বাবা তো অনেক ফ্যান ছিলেনই, আলেম হওয়ার পরও ওনাদের পুরো ডুয়েট, অর্থাৎ শহীদ জিয়াউর রহমান সাহেব এবং বেগম খালেদা জিয়ার বিশেষ ভক্ত ছিলেন। তো উনি অসুস্থ, ওনার লিভার ট্রান্সপ্লান্ট করাতে হবে, জানি না কারেন্ট থাকে কিনা। 15 মিনিটস লাইভে স্বাগত, চেষ্টা করব করার জন্য। তো কি বলে, ওনার যে লিভারের যে বর্তমান যে সিচুয়েশনটা, এটা আসলে দেশে আর সম্ভব না এটা করা। সো ওনাকে অবশ্যই সিঙ্গাপুর, থাইল্যান্ড বা ইউএসএ ভালো উন্নত কোথাও নিতে হবে, ইন্ডিয়া তো অবশ্যই নেবে না, তো যাই হোক। তো সবাই দোয়া করবেন যেন উনি, আর উনি আবার এত দেশপ্রেমিক বা এত একটু ইমোশনাল যে উনি দেশ ছেড়ে যেতে চাচ্ছেন না। তো ওনার তো সবার জন্য বাঁচতে হবে, ওনার পরামর্শ, উপদেশ অনেক দরকার এই দেশের জন্য। আরেকটা বিষয় হলো যে ওনার তো শুধুমাত্র ওনার কিন্তু একটা কি বলে দেশের স্বাধীনতা এবং বিজয়, ওখানেও তার একটা ভূমিকা আছে। উনি তো মেজর জিয়াউর রহমান সশস্ত্র যুদ্ধ করছেন, দুইজন জেড ফোর্সের কমান্ডার ছিলেন চিটাগাং এবং সিলেটের দিকে, ওইদিকে 11 নম্বর সেক্টর। তো যাই হোক, ওই এবং যুদ্ধকালীন সময় বেগম জিয়াকেও পাক হানাদার বাহিনীরা তুলে নিয়ে গেছিলেন। তো বিশেষ ভূমিকা ছিল, দুই দুইবার প্রধানমন্ত্রী, তিনবার প্রধানমন্ত্রী, সুন্দর ভোটে প্রথমবার যে প্রথম মহিলা প্রধানমন্ত্রী বাংলাদেশের, এবং কি বলে যে গণঅভ্যুত্থানের পরে যে প্রথম প্রধানমন্ত্রী হলেন বেগম খালেদা জিয়া। তো এই মানুষটারা এখন এত উপেক্ষা করা হচ্ছে যে বেশ উপেক্ষা করা হচ্ছে। এই উপেক্ষাটা আসলে খুবই ন্যাক্কারজনক। একটা দেশের সাধারণ মানুষ হিসেবে মৌলিক চাহিদার মধ্যে চিকিৎসা একটা, তার চিকিৎসার দরকার। সাবেক রাজনীতিবিদ, সাবেক প্রধানমন্ত্রী, মুক্তিযুদ্ধে যাদের বিশেষ অবদান সপরিবারে, এই মানুষটা কীভাবে উপেক্ষা করা হচ্ছে? তাকে চিকিৎসায় যাওয়ার জন্য বন্দোবস্ত তো করবে তো দূরের কথা, যাওয়ার পারমিশন দিতেছে না। এবং এত বন্দি আছে, মুক্তির জন্য সংগ্রাম চলতেছে, করতেছে এর থেকে, কিন্তু তাকে কি বলে ব্যবস্থা করতেছে না। যাই হোক, ওনার যে কন্ট্রিবিউশন, ওনার যে sacrifice for our country Bangladesh, এটা আসলে অতুলনীয়। তো মুক্তিযুদ্ধের সময় ওনাকে তুলে নেওয়া হয়েছিল ওনার সন্তান সহ। তারপর শুধু তারেক জিয়া ভাই তখন ছিলেন। তারপর পুরা মুক্তিযুদ্ধকালীন সময় ক্যাম্পে নাকি ছিলেন, অনেক ধরনের অপপ্রচার আছে নিয়ে। যা তারপর মেজর জিয়াউর রহমান সশস্ত্র যুদ্ধের পরে যখন প্রেসিডেন্ট হলেন বঙ্গবন্ধু হত্যার পরে, তখন থেকেও কিন্তু কি বলে মেজর জিয়াকে সাহস দেওয়া, ভূমিকা দেওয়া এবং পরবর্তীতে আবার দেশের ক্ষমতা গ্রহণ। মানে আমি আসলে তত রাজনীতিবিদ, রাজনীতি ভালো বুঝি না, যতটুকু দেখছি 90 থেকে বুঝি তখন তো মোটামুটি বুঝি আর কি। ইউএসএর এটা লাগাইছিলাম, ইউএসএ তো পোল্ট্রি খাইলো, দেখি শেষে কি হয়। আবার দেখি ওই যে এখানে ইউএসএতে ইসরায়েল বিরোধী হয়। হ্যাঁ, তো জিনিসটা এখন একটু ঝটিকা বা ধূম্র জালের অবস্থায় আছে, ফগি কি বলে ওটাকে। তো কথা হলো যে তার এত ভূমিকার পরও তাকে কি বলে কোনো মানে সামাজিক বা এই মহল থেকে তাকে কিন্তু বিশেষ একটা ই করা হচ্ছে না। এটাই হলো গিয়ে দুঃখের বিষয়। আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের ফ্যামিলি ব্যক্তিগত আব্বা তো জিয়াউর রহমানের ভীষণ ভক্ত, আমার এক ভাইয়ের নামও জিয়া রাখছিল। যাই হোক, সেগুলো আরেক লাইনে। পরে জিয়া বিরোধী পক্ষের লোকের তার আছে চলাফেরা উঠা বসা। এবং আব্বা ছিল আলেম, ভণ্ডদের সাথে এ কি বলে ঘরের শত্রু বিভীষণ বদ্ধ বিমান, এটা প্রসঙ্গ বলবো না। সে কিন্তু আবার খালেদা জিয়ার সাথে দেখাও করছে এক সময়, হ্যাঁ, যখন ই ছিল এই যে ছোট জন দেখাও করছে, আর খালেদা জিয়ার খবরও নেই। যাক, তা আব্বা তখন আব্বার ওইভাবে আদরে ছিল বা একটু ছিল, সেজন্য হয়তো বা মাইক্রোফোনে শোনা যাচ্ছে কিনা জানি না। তো যাই হোক, আব্বার থেকে শুনেছি উনি ক্লাস কি অষ্টম সুন্দরী বিশ্বের মধ্যে আছে। এক কথা বলবো না আসলে, ওনার যে বন্দি থাকা, ওনার এই যে মানে সন্তান শহীদ হয়ে যাওয়া, স্বামী শহীদ হয়ে যাওয়া, এতগুলো দুঃখ, এত অসুস্থতা, সামান্য একটা মিথ্যা একটা মামলায় ই করে রাখা, তারপর আরও কিছু বিতর্ক এই সমস্যা এমনি আছে, পারিবারিক কিছু মতবিরোধ, অনেক কথা উঠছিল। এত কষ্টের মধ্যে একটা মানুষ আছে, তাকে এরকমটা শাস্তি দেওয়াটা একদম ঠিক না। এখন তাকে উচিত, হ্যাঁ, গভর্নমেন্টে তো কত কিছু শোডাউন করে, এটা করে, এটা এটা বানাও, এটা বানাও, ডেভেলপ করে উল্টা আলা, তো এখন কিন্তু কিছুই করতেছে না। এটা হলো দুঃখের বিষয়। ওনার বিষয়টা আসলে ভাবতে গেলে খুবই কষ্ট লাগে, আমার ব্যক্তিগতভাবে কষ্ট লাগে। কি পেলো শেষ পর্যন্ত উনি এই আমাদের দেশনেত্রী যে খালেদা জিয়া কি পেলো শেষ পর্যন্ত?
মাথায় ধরে না। তো এই হলো অবস্থা। আল্লাহ না খাস্তা যদি এই অবস্থায় হয়, সমর্থক, দলীয় নেতৃবৃন্দ, নেতাকর্মী, সমর্থক, ভক্ত এবং তিনি নিজেও সবাই একটা আফসোস হয়ে যাবে যে কিছু একটা হয়ে গেল। আগে শুনছি শেখ হাসিনারও ক্যান্সারেরই, মানে মাদার অফ the mafia, তার হিসাব আলাদা, তাকে জনগণে অনেকেই চায় যে মরুক, ভালো করে মরুক। আর জিয়াউর রহমানের সময় দেখছি যে তার কত ভক্ত, ঠিক বেগম জিয়া দেখেন রাজনীতিক এতই পরিস্থিতি, উনি যখন হাসপাতালে যাওয়ার বিভিন্ন ট্রায়াল ট্রায়াল করেন তখন কত লোক পিছনে পিছনে যায়, কত মহব্বত ভালোবাসার কারণে যায়, ওই জিয়াউর রহমানের মতো এই করে এসে। ঠিক আছে, তো এই হলো অবস্থা। আমার আসলে ভাষা নেই বলার, খুব খারাপ লাগছে শুনে। যদি ওনাকে যেতে না দেয়, লিভার ট্রান্সপ্লান্ট না করা হয়, অন্যান্য যে জেলেতে কিছু তো দিছে দিয়ে, এবং যে জেলের মধ্যে যেমন আল্লামা সাইদি সাহেব দুঃখে দুঃখে হলেন, আর উনিও রাজবন্দী হয়ে এভাবে একটা দুঃখে দুঃখেই হবে। দেশের পরিস্থিতি হবে জানি না, এর নির্বাচনের কাহিনী ভাষা নাই আসলে। দেশটা আসলে এখন কি বলে, আরে জগা খিচুড়ি রাজনীতি চলতেছে, আমি যা দেখি জগা খিচুড়ি, সোজা কথা। জগা খিচুড়ি তো বোঝেন, একুলো না সেকুলো কি যে হচ্ছে কিছু হইতেছেই না। আওয়ামী লীগের মধ্যে কোনো নীতি নেই, বিএনপির মধ্যেও একটা জনপ্রিয় দল, সেখানেও যে এখন একটু জনপ্রিয়তার জ্বর আসছে, এখন এখানে কে কে ভাসবে, কে কে কোন মন্ত্রণালয়, এই সব চিন্তা ভাবনা, কে কারে অর্ডারিং করবে, কে কার সাবঅর্ডিনেট থাকবে, কে কাকে লিড করবে, মানে এই নিয়ে ঘুরে আবার শুনি রদবদল, এগুলো আমি তো বুঝতে না। সাধারণ জন বুঝতে চাই দেশটা শান্তি, সার্বভৌমত্ব, স্বাধীনতা। আর একটা মানুষ হিসেবে তার দেশের প্রথম প্রধান মহিলা প্রধানমন্ত্রী, দেশের একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, হ্যাঁ, তারপর স্বাধীনতা যুদ্ধে তার নিজস্ব অনেক স্যাক্রিফাইস ছিল। এমন একটা ব্যক্তি এভাবে যদি হয়, এটা দেশের জন্য একটা কলঙ্ক, যতই রাগ তাপ থাকুক। মেজর জিয়াউর রহমান এবং বেগম জিয়া, শুনি আর কি রাজনীতিবিদদের, যখন হাসিনাকে দেশে ঢুকতে দেওয়া হইতেছিল না, ভারত ছিল, তার থেকে মেজর জিয়াউর রহমান করছে। এমনকি বঙ্গবন্ধু যেদিন হত্যা হলো সেদিন সতর্ক করছে মেজর জিয়াউর রহমান, এবং বেগম জিয়া তাকে ছোট বোনের মতোই করছে। সেই হাসিনা, হ্যাঁ, এই হাসিনাকে আর কি ছোট বোন, সে হাসিনা আজ কত মানে হয়েছে এটা বলার বাহিরে। আর তার একটা মানুষ দুনিয়াতে মানে কত বয়স, 80+ হয়ে গেছে, হ্যাঁ, যা যা অবস্থা, তার লিভার ট্রান্সপ্লান্ট অবস্থা খুবই খারাপ হবে। সে এখন কিছুই দেখতেছে না, বুঝতেছে, সে আছে নিজের চরকায় তেল দেওয়া, সে আছে ইন্ডিয়ান হুকুম মানার তালে। এটা কি হলো, কি হলো? আমার তো মাথায় এই হয় না, এটা কোন দিক হলো আমার মাথায় হয় না আর কি।
একজন যারা আসছেন শুভেচ্ছা। 15 মিনিটস লাইভ আজকে 15 মিনিটস হবে, কথা আসলে আসতেছে না। আমি ব্যক্তিগতভাবে খুব খারাপ লাগে। আমি শুনি মেডিকেল নিয়ে আসে নিয়ে আসে। আজকে যে কোনো একটা প্রোগ্রামে ওনার শারীরিক অবস্থার কথা শুনে খুব খারাপ লাগলো। আর এখন আরেকটা হলো ট্রল হতেছে বিদ্যুৎ নিয়ে। বিদ্যুৎ তো যে রামপাল, রূপপুর সব তো ইন্ডিয়ানের ইতে কিনলো, সাপ্লাই তো দিতে এখন আছে কারেন্ট। তো আমাদের আসলে আবার ডায়রিয়া মার্কা সাপ্লাই হয়। যদি যাওয়া শুরু করে দিনের বেলা, বিশেষ করে সন্ধ্যার থেকে সন্ধ্যা মাগরিবের নামাজ কালাম পড়ে করে লাতি দেয় একটা, এই সময় কারেন্ট চলে যায়। এখন আবার যায় কিনা সন্দেহ, গেলে তো দুঃখিত, কিছু বলার নেই। তো যায় আবার মানে কয়েক সেকেন্ড পর আবার আসে, আবার যায়, তামাশা শুরু করে। বিদ্যুৎ কর্তৃপক্ষের কাছে যদি কোনোভাবে আমার ভিডিওটা যে অনুরোধ থাকবে, এই ধরনের তামসা যেন এই গ্রামে পল্লী বিদ্যুতে না করে। আর সাধারণ মানুষ সুন্দর মতো খায় না খায় বিলটা দেওয়া দেয়, প্রিপেডে ইয়ে আদায় করে, তাদেরকে ভালো করে সাপ্লাই দেন। ওদিকে এটাও শুনছি যে বড় বড় যারা ব্যবসায়ী তারা জেনারেটরে তেল যে জেনারেটর চালায় ঘন্টার পর ঘন্টা, 10-12 ঘন্টা, এরা এখন হিমশিম খাচ্ছে, ব্যবসা কী হবে। দেশে আসতেছে দুর্যোগ, দেয়ালে পিঠ ঠেকবে, তখন হযবরল অবস্থা হবে। হ্যাঁ, এখন তখন আর ওই আওয়ামী লীগ বিএনপি বলে কথা, তখন দেশ রক্ষা হতো না। ভারত আছে, ভারতের নিজের চিন্তায়, আমেরিকাও মানে পোল্ট্রি খাইয়া গেল বা ভারতের চাপে চুপ হয়ে গেল, কি হলো বলতো। আর এদিক দিয়ে খালেদা জিয়া অসুস্থ, তার নিয়ে কোনো ই করতেছে না, কত শোডাউন, কত ফটো সেশন হয়, তার নিয়ে করে না। এই জিনিসটা কাম্য ছিল না। একজন সাবেক প্রধানমন্ত্রী, একজন দেশ, তাকে মাদার অফ ডেমোক্রেসি বলা হয়, তারপর আর কি একজন শহীদ প্রেসিডেন্টের ওয়াইফ, একজন সন্তানহারা মা, অনেক কিছুতে উনি আসলে ডিপ্রাইভড। তো উচিত তার দিকে ন্যূনতম লক্ষ্য রাখা। সুন্দর সাজায় গুছিয়ে বলতে পারি না, আমি শুধু দোয়া করি এবং দোয়া চাই দেশবাসীর কাছে তার জন্য। কি বলবো জানি না। আর বিএনপির যে কি আন্দোলন করতেছে মাথা মুন্ডু কিছুই বুঝি না। একটা জোরালো একটা আন্দোলনের do or die না করলে কিছু হবে না, হাসিনারও কিছু হবে না। তো এখন পুরো বিষয়টা মানে জটলা পেকে বসে আছে, জগা খিচুড়ি রাজনীতি, মানে আওয়ামী লীগের মধ্যেও বিভিন্ন দ্বিধা বিভক্তি, বিএনপির মধ্যেও কমান্ডিং চেইন অফ কমান্ডের বোধ এখন গেছে, এগুলো তো আমি কম বুঝি। এই অবস্থা। ওদিকে একটা মানুষের শরীরের অবস্থা খারাপ, সেটা নিয়েও তাদের ই নেই। সো আমাদের দোয়া করা ছাড়াই নেই। আহ্বান জানাবো, হাসিনা তো কত কিছুই শোডাউন করে, এটা করছে সেটা করছে, তাকে বোন বলছিল বা জিয়াউর রহমান কিন্তু তাকে সতর্ক করছিল, তাকে দেশে আনছিল, তার প্রতি একটা কন্ট্রিবিউট মানে কৃতজ্ঞতা বা কি বলে গ্রেটফুলনেস থেকে আমি অনুরোধ করব শুধু খালেদা জিয়ার জন্য। আমি আসলে তাকে কোনো কালেই প্রধানমন্ত্রী মানি না। তার যা কর্মকাণ্ড আমার বুঝবার পর দেখছি, আমার ব্যক্তিগত জীবনে যত সমস্যা হয়েছে, তারপর খালেদা জিয়ার জন্য, দেশনেত্রীর জন্য অনুরোধ করবো তার বিষয়টা ভেবে দেখবেন, না হলে কিন্তু এর জন্য সারা জীবন আপনাকে, আপনি এবং আপনার পরিবার যতদিন বাংলাদেশে আছে আপনাদের সবাইকে অভিযুক্ত করবে যে হাসিনার খাতরামের জন্য বেগম খালেদা জিয়ার একটা সুচিকিৎসা হয় নাই। তার এই লিভার ট্রান্সপ্লান্ট বাংলাদেশে সম্ভব আছে, সেই টেকনিক্যাল সাপোর্ট কখনো নাই। সো তাকে বিদেশে শীঘ্রই যায়, তার সাথে তারপর কিছু একটা হলো আল্লাহ, সেটা আলাদা বিষয়, তাও আমরা বলতে পারবো যাকে একটু করছে, এই কৃতিত্বটুকু নেন, ঠিক আছে। বহুত তো কারণ করছে, নিজেরও তো জান যায় যায় মরা ক্যান্সারের দিকে, ঠিক নেন। ফ্রেন্ডস, লাইভ আজকে পর্যন্তই, তার জন্য দোয়া চাই। আর দেশের আন্দোলন, আর আমি ব্যক্তিগতভাবে যুক্ত চাই। আমার এই ভিডিও দেখেন, আমার আসলে উত্তরা মিরপুরে কেউ যেন বিএনপি কেউ যদি থাকেন কোনোভাবে, আমি দেখি বেশ মানে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আসে যায়, 50 জন, 50, 60, 80, 100 জন অ্যাড, 100 জন মাইনাস, এগুলো তো ওই যে ড্যাশবোর্ডে অ্যানালিসিস দেখায়। তো মিরপুর থেকে আমার অনেক কমেন্টস আসে, বেশ কয়টা ইনস্টিটিউট নিয়ে ব্লগ করছি, মাদ্রাসা, স্কুল, ইউনিভার্সিটি অনেক কিছু নিয়ে ব্লগ করছি, তো আসে কমেন্টস। তো অনুরোধ করবো আপনারা আপনাদের ফোন নাম্বার পিক করে যাবেন, আমি যোগাযোগ করবো। আমি কিছু করতে আমার খুব খারাপ লাগে, কিছু করতে পারি না নিজের ইতেই এই আর এখানে করে নানা রকম হালচাল, তো কিছু করলে ভালো মতো করা উচিত। যে দুর্নাম যখন আছে ভালো মতো দুর্নাম। তো 15 মিনিটস লাইভে এই পর্যন্তই। তার জন্য দোয়া চাই এবং তার যে কি বলে লিভারের যেইটা আল্লাহ যেন ইতে করে বা দেশে যেন অন্তত তাকে করে এবং বিদেশে যাওয়ার একটা ই হয়। আর যদি উনি না যেতে চায় দেশপ্রেম বা সেটা আলাদা বিষয়, কিন্তু আমাদের চেষ্টা বা এই করতে হবে, দোয়া করতে হবে। এই কথা আজকাল তো ই করতে পারিনি, জানি না মাইক্রোফোনে শোনা গেছে কিনা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। 15 মিনিটস লাইভ আজ এই পর্যন্তই। আর আমরা যারা সবাই একই লক্ষ্যে ইয়ের পতনের জন্য, স্বৈরাচার পতনের জন্য আন্দোলন করছি, ভারতের আগ্রাসন মুক্ত হওয়ার জন্য, সার্বভৌমত্ব স্বাধীনতা করছি, তারা যেন নিজেদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব না রাখি, এক হয়ে কাঁধে কাঁধ মিলে আন্দোলনটা চালিয়ে যাই, জোরালো আন্দোলন করি। তিনি বিনিয়ে নির্লজ্জদের কিছুই হবে না। আর খালেদা জিয়ার বিষয়টা এই করি, মুক্তির চেয়ে বড় কথা তার চিকিৎসা নিয়ে একটা বড় আন্দোলন তৈরি করা, হ্যাঁ, এটা নিয়ে ব্রিফিং করা জাতীয় পর্যায়ে বা জাতীয় মিনিস্ট্রিগুলোতে। ধন্যবাদ। আজকে 15 মিনিটস লাইভ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। বহুদিন পর বৃষ্টি হলো গতকাল থেকে আজ পর্যন্ত, আর আমাদের একটা 18 ঘন্টা লোডশেডিং হলো। পল্লী বিদ্যুতের দিকে নজর রাখবেন যারা এই আছেন, মানে এখানে মানুষগুলো সাধারণ, এরা কিন্তু খায় না খায় বিল দেয়, প্রিপেডিংও করে, সুতরাং আর কত মিটার ভাড়া নেন এখানেই করেন না। আর শেষ সর্বোপরি খালেদা জিয়ার শারীরিক কি বলে এটাকে সুস্থতা কামনা করি এবং তার জন্য যাওয়ার ব্যবস্থা এটা আহ্বান জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর ও হচ্ছে ড্রোন, সরি ড্রোনের একটা আমি ভিডিও ছাড়ছি একটু আগে, ইদানিং দেখা যায় ড্রোন ঘুরে, ঠিক আছে, সাবধানে থাকবেন, কারে কে ফাঁসায় দেয় ফুটেজ দেয়া। হ্যাঁ, আমি তো সাথে ভিডিও একদম কাজ দিয়ে ড্রোন গেছে, আমি তো ভাবছি কি বলে স্যাটেলাইট পড়ে গেল নাকি। তো ভিডিওটা দেখবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম। এগুলো হলো ওই স্বৈরাচারের পক্ষ থেকে হয় আর কি। আল্লাহ হাফেজ।